সহবাসের আগে কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন এবং গবেষণা কি বলছে? সহজভাবে যদি বলে থাকি তাহলে বলতে হয় যে সহবাসের আগে যে বিষয়গুলোর প্রতি স্বামী স্ত্রীর নজর দিতে হবে বা জোর দিতে হবে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কনসেন্ট বা সম্মতি। অর্থাৎ সহবাসের ক্ষেত্রে অবশ্যই স্বামী স্ত্রী উভয়ের সম্মতি প্রয়োজন। সম্মতি ছাড়া জোর করে কখনোই শারীরিক মেলামেশা বা কোনোভাবেই মেলামেশা করা সম্ভব না বা এটা করা উচিতও না। অর্থাৎ সহবাসের আগে কনসেন্টকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কমিউনিকেশন, অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ের মাঝে নিজেদের মধ্যে যে আত্মিক একটা সম্পর্ক, অর্থাৎ একজন আরেকজনকে জানা বা একজন আরেকজনের ভালো লাগা খারাপ লাগা বা কোন জিনিসে অস্বস্তি লাগছে বা কোন জিনিসটা বেশি ভালো লাগছে বা যেটা কোন জিনিসটাকে বেশি গুরুত্ব দিচ্ছে সেই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। অর্থাৎ দুজনের মধ্যে কমিউনিকেশনটা খুবই প্রয়োজন। অনেকে মনে করে থাকেন, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে একটা ধারণা থাকে যে যারা কন্ডম ব্যবহার করে থাকেন তাদের ক্ষেত্রে হয়তোবা সহবাসে সম্পূর্ণ যৌন তৃপ্তি লাভ করা সম্ভব না। এটা একটা ভুল ধারণা। বরং কন্ডম যদি ব্যবহার করা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় সহবাসটা কিছুটা আনন্দদায়ক হয়ে থাকে, কারণ একমাত্র কন্ডমই একই সাথে দুটো বিষয়ে প্রতিরোধ করে থাকে। একটা হলো যৌনবাহিত জীবাণুর সংক্রমণকে প্রতিরোধ করে এবং পাশাপাশি অনাকাঙ্ক্ষিত গর্ভধারণকে প্রতিরোধ করে, অর্থাৎ নিশ্চিন্তভাবে সহবাস সম্ভব হয়ে থাকে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা হলো পুরুষদের মাঝে আরেকটি ভ্রান্ত ধারণা থাকে, যেটা হলো ভার্জিনিটি বা হাইমেন নিয়ে স্ত্রীদের সম্পর্কে। অনেকে মনে করে থাকেন সহবাসের আগে যে হয়তোবা প্রথমবার সহবাসের ক্ষেত্রে অবশ্যই তার স্ত্রীর হাইমেন বা ভার্জিনিটি নষ্ট হবে বা হাইমেন ছিঁড়ে যাবে, এবং এটাও একটা ভুল ধারণা। তাই সহবাসের আগে এই বিষয়টা সম্পর্কে অবশ্যই সঠিক তথ্য বা ধারণা থাকা প্রয়োজন। বেশিরভাগ পুরুষের মধ্যে বেশ কিছু ভুল ধারণা থাকে সহবাস নিয়ে, এবং সেটা হলো দেখা যায় যে অনেক পুরুষ মনে করে থাকেন যে তাদের স্ত্রীর যে আমরা যদি বলে থাকি যে দৈহিক অবকাঠামো বা শারীরিক যে অবকাঠামো রয়েছে সেটা অনেকেই মনে করে থাকেন যে সেটা হয়তো বা তিনি পর্দায়, রূপালী পর্দায় তিনি যে নায়িকাদেরকে দেখছেন বা বিভিন্ন ধরনের চিত্র জগতে নায়িকাকে দেখছেন তাদের সাথে হয়তো বা একটা মিল পাওয়া সম্ভব, এবং সেক্ষেত্রে দেখা যায় যে তার মাঝে একটা অবাস্তব একটা কল্পনা তৈরি হয়ে থাকে। তাই এই বিষয়টাও খেয়াল রাখতে হবে যে আসলে স্ক্রিনে বা আমরা রূপালী পর্দায় যাদেরকে দেখছি সেখানে বিভিন্ন ধরনের এডিট করা থাকে, সেখানে বিভিন্ন ধরনের আমরা বলি যে প্রসাধনীর ব্যবহার হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে সেই সকল তারকা জগতের নায়িকাদের সাথে কখনোই আপনার স্ত্রীকে মেলাতে যাবেন না, তাহলে পরবর্তীতে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে নিজেদের শরীর সম্পর্কে জানা। ধরুন সহবাসের আগে অবশ্যই স্বামী স্ত্রী বা সঙ্গীদেরকে নিজের শরীর সম্পর্কে জানতে হবে যে আসলে তিনি বা তার যে সঙ্গী হতে যাচ্ছেন তিনি যৌনবাহিত জীবাণু দ্বারা আক্রান্ত কিনা বা ইতিমধ্যেই তিনি যৌনবাহিত রোগে আক্রান্ত কিনা। কারণ যদি এমন কোনো রোগে তিনি আক্রান্ত হয়ে থাকেন এবং আপনি যদি সেই ক্ষেত্রে কন্ডম ছাড়া, অর্থাৎ কোনো প্রোটেকশন ছাড়া, নিরাপত্তা ছাড়া তার সাথে ঝুঁকিপূর্ণ সহবাসে লিপ্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনিও বিভিন্ন ধরনের যৌনবাহিত রোগে আক্রান্ত হয়ে পড়বেন। সেই ক্ষেত্রে দুজনের জন্য সেটা কিন্তু সমস্যাদায়ক হয়ে থাকবে। অর্থাৎ সহবাসের আগে এই ছোট ছোট প্রত্যেকটি বিষয়কে গুরুত্ব দিতে হবে। দুজনের সম্মতি থাকতে হবে, দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক বা খোলামেলা কথা বলার একটা পরিবেশ থাকতে হবে, দুজন দুজনের অবস্থা বুঝতে হবে এবং পাশাপাশি এই যে ভ্রান্ত ধারণাগুলো রয়েছে এগুলোকে প্রাধান্য দেওয়া যাবে না। এগুলোকে প্রাধান্য না দিয়ে অবশ্যই নিজেদের সম্পর্ককে নিজেদের মতো করে এগিয়ে চলার চেষ্টা করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সহবাসের আগে যে বিষয়গুলো জানতে হবে সেই বিষয়গুলো নিয়ে যে গবেষণা রয়েছে, এই গবেষণা প্রত্যেকটা গবেষণার পিছনে একটা মূল উদ্দেশ্য ছিল, সেটা হলো যাতে বিভিন্ন ধরনের যৌনবাহিত জীবাণুর সংক্রমণ দ্বারা যৌনবাহিত রোগকে যেন প্রতিরোধ করা যায় এবং স্বামী স্ত্রীর মাঝে সহবাস যেন আনন্দদায়ক হয়ে থাকে। বিশেষ করে যে ভ্রান্ত ধারণাগুলো রয়েছে, যে কুসংস্কারগুলো রয়েছে, এবং একটা গুরুত্বপূর্ণ কুসংস্কার হচ্ছে কন্ডোমের যে বিষয়টা থাকে সেটা, এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাইমেন বা ভার্জিনিটি যে বিষয়টা থাকে। তাই এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে সহবাসের আগে প্রত্যেকের অবশ্যই সঠিক ধারণা থাকা প্রয়োজন। অনেক সময় দেখা যায় যে বিশেষ করে যারা প্রথমবার সহবাসে যাচ্ছেন তাদের ক্ষেত্রে, কিশোর কিশোরী বা যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে যখন দেখা যায় যে প্রথমবার সহবাসের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে অনেক সময় তারা অন্যরকম একটা অস্বস্তিকর অনুভূতি ফিল করে থাকেন বা অনুভব করে থাকেন। সেই ক্ষেত্রে তখন তাদেরকে বলা হয়ে থাকে যে এরকম যদি অবস্থা তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই কিছুটা সময় নিতে হবে। প্রয়োজনে সেই ক্ষেত্রে হয়তোবা ওই মুহূর্তে যদি সহবাস সম্ভব না হয়ে থাকে তাহলে কিছুটা সময় অপেক্ষা করতে হবে এবং পরবর্তীতে যাতে সহজ হয়, স্বামী স্ত্রী কীভাবে সেটা সহজ হয় দুজন মিলে আলোচনার মাধ্যমে সেই বিষয়গুলোকে সহজ করার চেষ্টা করতে হবে। অর্থাৎ সহবাসের আগে অনেকগুলো বিষয় রয়েছে যে বিষয়গুলোকে গুরুত্ব দিতে হয়। প্রত্যেকের উচিত দাম্পত্য জীবনে এই বিষয়গুলোকে গুরুত্ব দেয়া, তাহলে একটি সম্পর্ক খুব সহজ হবে, সুন্দর হবে এবং সেই বিবাহিক সম্পর্কে যে সেক্সটা হবে সেটা অবশ্যই খুবই আনন্দদায়ক হবে।